বন্ধুরা, treasure nft প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তাদের জন্য আজকের নতুন একটা সুসংবাদ দেওয়া হচ্ছে। সুসংবাদটা হচ্ছে, আপনারা যারা এতদিন treasure nft প্ল্যাটফর্মে কাজ করছিলেন তারা ডেইলি রিজার্ভেশন থেকে ইনকাম পেতেন এবং যাদের টিম বেশি আছে তারা টিম ইনকাম পেতেন এবং যাদের অ্যামাউন্ট বেশি আছে ওয়ালেট ব্যালেন্সে তারা কিন্তু স্টেক করেও ইনকাম করতেন অনেক বাড়তি। তো যাই হোক, এই ইনকামগুলোর সাথে সাথে আজকের আজকের আমি দেখাবো একটা নতুন ইনকামের প্রসেস। এটা আজকেই মাত্র treasure nft platform থেকে ছাড়া হয়েছে। এতদিন কিন্তু এটা কামিং সুন ছিল, এখন আজকে ছাড়া হয়েছে। তো এই ইনকামটা কিভাবে করবেন এই ভিডিওতে আমি সেটা দেখাচ্ছি। দেখুন, earn সেকশানে যদি আপনারা এতদিন আসতেন তাহলে এখানে কিন্তু কামিং সুন বলে একটা অপশান দেখাতো, তার মানে সেটা আসছে, কিন্তু অলরেডি আজকে সেটা চলে এসেছে। এখানে earn সেকশানে কি দেখানো হয়েছে? earn সেকশানে কিন্তু এখানে আপনার অনেকটা বলা চলে এটা ফিক্সড ডিপোজিটের মতো, কিন্তু ফিক্সড ডিপোজিট নয় এটা। আমি ফিক্সড ডিপোজিট দিয়ে বোঝাচ্ছি আপনাদের। তো এটা অনেকটা ফিক্সড ডিপোজিটের মতো। এখানে দেখুন অনেক সুবিধা রয়েছে। এখানে সবথেকে দুটো বড় সুবিধা রয়েছে, সেটা হচ্ছে লেভেল ওয়ান থেকে লেভেল সিক্স পর্যন্ত যে কেউ এই earn সেকশন থেকে ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয় বড় সুবিধাটা হচ্ছে এখান থেকে কিন্তু আপনি যত ট্রানজ্যাকশান করবেন কোনো ট্রানজ্যাকশানে আপনাকে কোনো ফি লাগবে না, কোনো ফি দিতে হবে না, ফি সম্পূর্ণ জিরো পার্সেন্ট। এটা একটা খুবই ভালো প্লাস পয়েন্ট। তো যাই হোক, এখানে আপনারা কি করবেন, এখানে দেখুন বেশ কতকগুলো অপশান রয়েছে। এই অপশানগুলোর মধ্যে পার্থক্য কি? দুটো পার্থক্য। একটা হচ্ছে আপনার, একটা পার্থক্য হচ্ছে দিনের পার্থক্য, আর একটা পার্থক্য হচ্ছে ইনকামের পার্থক্য। মানে আপনি কত দিনের জন্য ফিক্সড ডিপোজিটটা করবেন আর একটা আপনি কত পার্সেন্ট করে ইনকাম করবেন, এই দুটো পার্থক্য প্রত্যেকটার ক্ষেত্রে। তো এই দেখুন, এটা হচ্ছে আপনার তিরিশ দিনের জন্য, এটা ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট। এটা হচ্ছে আপনার ষাট দিনের জন্য two point five percent daily income. এটা হচ্ছে আপনার নব্বই দিনের জন্য থ্রি পার্সেন্ট করে ডেইলি ইনকাম। এটা হচ্ছে আপনার একশো কুড়ি দিনের জন্য থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে ডেইলি ইনকাম। এটা হচ্ছে আপনার দেড়শো দিনের জন্য ফোর পার্সেন্ট করে ডেইলি ইনকাম। এটা হচ্ছে একশো আশি দিনের জন্য ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে ডেইলি ইনকাম। তো সর্বোচ্চ এই একশো আশি দিনের জন্যই রয়েছে এবং সর্বনিম্ন যেটা রয়েছে সেটা হচ্ছে মাত্র দশ দিনের জন্য ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট করে ডেইলি ইনকাম। তো আমি যে কোনো একটাতে ঢুকে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার ক্ষেত্রে একই নিয়ম, শুধু পার্থক্য দুটোই। একটা হচ্ছে কত দিনের জন্য আপনি কত দিনের জন্য ফিক্সড ডিপোজিটটা করছেন এবং দিন হিসাবে আপনার ডেইলি ইনকামের পার্সেন্টেজটা কম বেশি আছে, এই খালি পার্থক্য, বাকি প্রত্যেকটার ক্ষেত্রে একই নিয়ম। আর একটা নিয়ম এখানে রয়েছে, সে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আপনি এই ফিক্সড ডিপোজিট এক মাসে মাত্র একবার করতে পারবেন। মানে আপনি যদি আজকে একটা ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি আগামী এক মাসের জন্য নতুন কোনো ফিক্সড ডিপোজিট আর করতে পারবেন না, আবার এক মাস পরে আপনি ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এটা হচ্ছে এখানকার নিয়মাবলী। তো যাই হোক, আমি যে কোনো একটা ফিক্সড ডিপোজিট অপশানে ঢুকছি। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ফিক্সড ডিপোজিট নয়, কিন্তু আমি ফিক্সড ডিপোজিট বলে ব্যাপারটা বোঝাচ্ছি, কারণ ফিক্সড ডিপোজিটটা আপনারা সকলেই জানেন এবং বোঝেন, আর ফিক্সড ডিপোজিটের সঙ্গে এটা অনেকটা সম্পর্ক রয়েছে, কিন্তু কিছু কিছু বিষয়ে আলাদা। যেমন ফিক্সড ডিপোজিট করতে গেলে সেখানে ফি ফি লাগে, এখানে কোনো ফি লাগছে না। তারপরে আরও অনেক বিষয় রয়েছে, তো সেদিকে আমি যাচ্ছি না, ভিডিও বড় হবে। তো যাই হোক, আমি একটা অপশানের মধ্যে ঢুকলাম। আমি এই দশ দিনের দশ দিনেরটার ভিতরেই ঢুকলাম। ডিটেলস অপশানে ক্লিক করলে আপনারা এখানে বেশ কতগুলো জিনিস লক্ষ্য করবেন। এখানে কি লক্ষ্য করবেন, এখানে দেখুন আপনার ওয়ালেট ব্যালেন্স বর্তমান যেটা রয়েছে সেটা দেখানো হবে। এরপর হচ্ছে আপনার ডিপোজিট অপশান রয়েছে এখানে। যদি আপনার মনে হয় যে আপনার ওয়ালেট ব্যালেন্স লো আছে, আরও আপনি ডিপোজিট করতে চান, সরাসরি আপনি এখানে এই ডিপোজিট অপশানে ক্লিক করে ডিপোজিট করতে পারবেন। তো যাই হোক, এরপরে হচ্ছে এখানে আপনার ডেইলি ইনকামটা দেখানো হচ্ছে এবং আপনি এই দশ দিনের প্ল্যানের মধ্যে কত ইউএসডিটি হাইয়েস্ট আপনি এখানে মানে ফিক্সড ডিপোজিট করতে পারবেন, একশো থেকে দুই হাজারের মধ্যে। এটা হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা আছে, মানে আপনি কত দিনের করছেন তার উপর নির্ভর করে। তো যাই হোক, তবে এখানে কিন্তু একটা ভালো প্লাস পয়েন্ট, কোনো ফি লাগছে না, আর একটা হচ্ছে যে কোনো লেভেলে থাকাকালীন এই সুবিধাটা যে কেউ পাবেন। তো যাই হোক, তো এখানে দেখুন একদম নিচের দিকে চলে আসুন। নিচের দিকে রুলসটা অবশ্যই এখানে ফলো করবেন। লেখা রয়েছে যে হচ্ছে লেভেল ওয়ান থেকে লেভেল সিক্স পর্যন্ত সবার জন্যই তিরিশ দিনে মাত্র ওয়ান টাইম, তিরিশ দিনে মাত্র একবার এই সুবিধা পাবেন। মানে আজকে যদি করেন আগামী তিরিশ দিন পরে আপনি আবার পাবেন, কিন্তু কিন্তু তিরিশ দিনের মধ্যে আপনি আর পাবেন না এই সুবিধা। তো যাই হোক, এখানে আপনি কি করবেন, এইখানে অ্যামাউন্টের জায়গায় আপনি লিখে দেবেন যে কত ইউএসডিটির আপনি এই ফিক্সড ডিপোজিটটা করতে চাইছেন। তো আমি একশো লিখে দিলাম। একশো লেখার পরে এখানে দেখুন একটা অপশান রয়েছে সাব সাবস্ক্রাইব। যদি আপনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন তাহলে আপনার একশো ইউএসডিটির ফিক্সড ডিপোজিট হয়ে যাবে দশ দিনের জন্য, কারণ এটা আমি দশ দিনের অপশানের মধ্যে ঢুকে আছি। তো আপনি চাইলে বেশি দিনেরও করতে পারেন, দেখুন তিরিশ দিন আছে, ষাট দিন আছে, এভাবে আপনি বেশি দিনেরও করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রফিটের পার্সেন্টেজটাও অনেক বেশি হবে। তো যাই হোক, এটা আপনার ব্যাপার, আপনি যেমনটা করবেন। তো এটা হলো treasure nft প্ল্যাটফর্মের নতুন একটা আর্নিং সেকশন। এখান থেকে আশা করছি যারা অলরেডি আয় করছেন treasure nft platform থেকে তাদেরকে আরও বেশি earn করা সম্ভব হবে। তো এই সেকশনটা নিয়ে আপনাদের মতামত কি আছে, কেমন লাগলো বিষয়টা, যদি ভালো লাগে এবং খারাপ লাগে যাই লাগুক না কেন কমেন্টে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ধরনের কাজের ভিডিও সবসময় পেতে থাকবেন, কারণ এই চ্যানেলের নাম কিন্তু kajer jinis।